অবশেষে বাংলাদেশ ফুটবল দল নিয়ে মুখ খুলেন মেসি। মেসি বললেন, বাংলাদেশ কালকে হংকংয়ের বিপক্ষে 3 গোলের কারণে হেরেছে। বাংলাদেশ একাদশে দেখুন সামিত সোম, ফাহমিদুল ইসলাম, জামাল ভূঁইয়া তার কেউ ছিল না। কালকে যদি তারা প্রথম অর্ধে যদি নামতো তাহলে বাংলাদেশ প্রথম অর্ধে 2 থেকে 3টা গোল করতো, তাহলে বাংলাদেশ সেখান থেকে অনেকটা এগিয়ে যেত। কালকে দেখুন হামজা চৌধুরী কালকে একাই খেলেছে। হামজা চৌধুরী তিনি 13 মিনিটে ফ্রি কিকে দারুণটা গোল দিছে, এখান থেকে বাংলাদেশ অনেকটা এগিয়ে গেছে। তারপর শেষ মুহূর্তে এসে দেখুন সামিত সোম জামাল ভূঁইয়াকে নামিয়েছে। সামিত সোম কালকে তিনি দারুণটা গোল দিছে। কালকে দেখুন একসময় 3-3 সমতা ছিল বাংলাদেশ, সেখান থেকে বাংলাদেশ ম্যাচটা শেষ করতে পারতো, কিন্তু বাংলাদেশের ভুলের কারণে কালকে তার ম্যাচটা হেরে গেছে। আমরা বলছি মেসি। মেসি আরও বলেন, কালকে দেখুন বাংলাদেশের সবচেয়ে বড় বড় ভুল হচ্ছে কোচ কাবরেরাকে এখন ধরো তাদের কোচ হিসেবে রাখা। এখন এবার বাংলাদেশ দল থেকে কোচকে বাদ দেওয়া দরকার। বাংলাদেশে এখন দেখুন জায়ান আহমেদ, সামিত সোম, ফাহমিদুল ইসলামের মতো বড় বড় তারকা থাকলে তাজউদ্দিন ভাই, কাদেম শাহ ভাই, এদেরকে আমার কোনো দরকারই নেই। তারা ভাই খেলাটা বোঝে না। ফাহমিদুল ইসলাম, সামিত সোম তারা ভাই খেলাটা বোঝে, তারা ভাই বড় মানের খেলোয়াড়, তারা ভাই প্রিমিয়ার লিগে খেলছে, তাদেরকে ভাই একাদশ নামানো খুব জরুরি ছিল কালকে। এখন ভাই আমি বাংলাদেশের নেক্সট টার্গেট রাখতে হবে তাদের 14 তারিখ হংকংয়ের বিপক্ষে তাদের মাটিতে খেলা। বাংলাদেশ এখন প্রমাণ করা দরকার তারা খেলতে জানে, তাদেরকে তাদের মাটিতেই হারানো লাগবে বাংলাদেশের। আর দেখুন হামজা চৌধুরীর মতো আর 3 থেকে 4টা প্লেয়ার যদি বাংলাদেশে যদি থাকতো তাহলে আর বাংলাদেশ দলটাকে আর কেউ হারতে পারতো না। মেসি আর বলেন, কালকে দেখুন হামজা কালকে দারুণ খেলছে, সামিত সোম, শেখ মোরসালিন কালকে সবাই দারুণ পারফরমেন্স করছে, কিন্তু কাবরেরার ভুলের কারণে বাংলাদেশ কালকে ম্যাচটা হেরেছে। কোচই হচ্ছে ভাই সবচেয়ে বড় দায়ী।